যদি রাজি না হোস আমি জয়কে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো কোনদিন আমাকে মেনে নিতে পারবেন না আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি আমার জীবনে একটা মানুষ থাকার পরেও আমি অন্য আরেকটা মানুষকে বিয়ে করেছি আমার যে এখন কি করা উচিত এটাই বুঝতে পারছি না তোমার সাথে যেটা হয়েছে এটা অনেক খারাপ হয়েছে আমি না জাস্ট একটা জিনিস জানি আমি তোমাকে অনেক ভালোবাসি আপনি এসছেন বাবা মা আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে আপনাকে অনেকবার ফোন করেছিল কিন্তু আপনাকে ফোনে পাওয়া যাচ্ছিল না আমি আপনার জন্য ডিনার রেডি করে রেখেছি আর আমিও খাইনি কাজকে সবকিছু বলে এসেছি ওকে এটাও বলেছে এদিকে সবকিছু সর্ট আউট করার পরে আমি এই সম্পর্কটা শেষ করে ওকে বিয়ে করব আপনি প্লিজ না নাস্তাটা করে যান আমি একটু রাশ আছে এখন বের হতে খাবো না দুই মিনিট লাগবে বসে না কথাটা কেন বুঝতে পারছেন না আমি যদি খোদা থাকতাম নিচে খেয়ে নিতাম প্লিজ আপনার ভাই আমাকে সব সময় বলতো আপনার চা পরোটা প্রত্যেক আপনি যখন দেশের বাইরে চলে যান আপু ভাই আপনাকে খুব মিস করতে। আয়না ছুঁয়েছে আমাকে বলতে টি চপড়টা বানিয়ে দেওয়ার কথা। উনি শুই নিচে থাকে। তো নিচে থাকারই কথা ও নিচে থাকে না? হুম থাকে। আচ্ছা আমি বসেছি না ও চলে যাচ্ছে না কেন বাপের বাড়িতে? তুমি কয়েক দিনের জন্য আসছো বাংলাদেশে। তুই তো চলে যাবা। তুই কয়েকদিনও বাপের বাড়িতে থাক। মেয়ে এরকম স্টুপিড কেন? আমি বুঝলাম সমস্যা আছে না হলেও ওর হাজবেন্ড মারা যাওয়ার পর হাজবেন্ডের ভাইকে বিয়ে করতে পারে পি কথা বলো না আমরা মজা মজা বিয়েটা করিনি সিচুয়েশনটা বুঝো আমার টুইন ব্রাদার মারা গেছে ফ্যামিলি সিচুয়েশন বুঝছ তো তুমি আপনারা কোনো রাইটই নাই প্রমি নাম মুখে না আপনার মতে এটা মানুষের লাইফ ঠিক করতে যে আমার বাপ আমারে ফাসাইছে আমি এই জন্য আপনারে বিয়ে করছি প্রমি